এই 4 বছরে জনগণকে দেওয়া কথা কতটা রাখতে পেরেছেন?
আসলে 39 নম্বর ওয়ার্ডের জনগণের যে চাহিদা, সেই চাহিদাটা আমারও চাহিদা। আমি এই চাহিদাগুলো পূরণ করার জন্যেই জনগণ আমাকে সমর্থন করেছে, ভোট দিয়েছে এবং মাননীয় মেয়র মহোদয় আমাকে সমর্থন দিয়ে একসাথে মেয়র মহোদয়ের যেই চাহিদা, যেই ইচ্ছা, যে চিন্তাধারা, তা বাস্তবায়ন করার দায়িত্ব আমার। সেই হিসাবে আমি গত 4 বছরে যে কাজগুলি করেছি আমাদের ওয়ার্ডে, যা দীর্ঘদিন যাবৎ একটি অব্যবস্থাপনার মধ্যে ছিল, মেয়র মহোদয় যেমন পুরা দক্ষিণ সিটি কর্পোরেশনকে সাজিয়েছেন, তারই অংশ হিসাবে 39 নম্বর ওয়ার্ডও তিনি তার ইচ্ছা এবং আমাদের ইচ্ছার সমন্বয় ঘটিয়ে যে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছে। শেরেবাংলা বালিকা মহাবিদ্যালয় এটি একটি ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক প্রতিষ্ঠান, যেটাকে নারী শিক্ষার অগ্রদূত নীলা নাগ উনি প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও এই স্কুলের ছাত্রী, আপনারা সবাই জানেন। তো সেক্ষেত্রে এখানে এসেই মাননীয় মেয়র মহোদয়কে দিয়েই আমরা একটি শেখ হাসিনা একাডেমিক ভবন, 10তলা ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল, হ্যাঁ, 2021 সালে। তো সেটাও একটি বিরাট স্থাপনা আমরা শুরু করেছি যাত্রাপথেই, এবং করোনার মধ্যেও আমরা যেভাবে এগিয়ে নিয়েছি আমাদের ওয়ার্ডকে, আমাদের এলাকার সমস্যাটাকে, মাননীয় মেয়র মহোদয় অত্যন্ত আন্তরিকতার সহিত আমাদের এই সমস্যাগুলোকে সমাধান করার দিক নির্দেশনা দিয়েছেন। এমনিভাবে সর্বশেষ আমরা যদি বলি জলাবদ্ধতার, যে জলাবদ্ধতার কথাটা আমরা এখন প্রায়শই আমরা কাছে আনি বা সামনে নিয়ে আসি, যেটা রোজ গার্ডেন থেকে 99 পর্যন্ত যে জলাবদ্ধতা রয়েছে, সেই জলাবদ্ধতার জন্য গত 2 বছর যাবৎ আমরা এটাকে কাজ করেছি। মাননীয় মেয়র মহোদয় এখানে প্রায় 12 কোটি টাকার অনুমোদন দিয়েছেন এবং এটাকে বাস্তবায়নের এগিয়ে যাচ্ছেন। অতএব এই জলাবদ্ধতা কাজও আমরা সমাপ্তির পথে আমরা নিশ্চয়ই আগামী 6 মাস মধ্যেই দেখবেন যে এই কাজ জলাবদ্ধতা আর থাকছে না আমাদের ওয়ার্ড থেকে, চিরতরে আমরা বিদায় করব বলে আমাদের সেই বিশ্বাস। আর এমনিভাবে আমাদের এই এলাকার শ্রীরামকৃষ্ণ মিশন, যা বাংলাদেশের প্রধানতম শাখা, সেখানেও জলাবদ্ধতা ছিল, আপনারা হয়তো যে দেখে থাকতে পারেন অথবা জেনে থাকতে পারেন। আমরা প্রতি বছরই এখন মাননীয় প্রধানমন্ত্রী ওখানে আগমন, শুভ আগমন ঘটে। তো সেক্ষেত্রে সেই জলাবদ্ধতা নিরসনের কল্পেও মাননীয় মেয়র মহোদয় যে উদ্যোগ নিয়েছেন, তাতেও কিন্তু বিন্দুমাত্র এখন ওখানে জলাবদ্ধতা নেই।
এমনিভাবে আমরা যদি আরও বলি যে ঐতিহ্যবাহী একটি টিকাটুলি জামে মসজিদ, যে মসজিদটি আমাদের ওয়ার্ড না তথা এই অঞ্চলের এবং তথা ঢাকা শহরের যত পুরনো লোক আছেন বা বর্তমানে আছেন তারা প্রত্যেকেই এই মসজিদটাকে একটি ঐতিহাসিক মসজিদ, ঐতিহ্যবাহী মসজিদ হিসাবে জেনে থাকেন। তো সেই মসজিদটিও আমরা মাননীয় মেয়র মহোদয়কে দিয়ে ভিত্তিপত্র স্থাপন করেছি। আমরা 10 তলার একটি ফাউন্ডেশন দিয়েছি এবং রাজউক অনুমোদিতভাবে আমরা কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি। এমনিভাবে আমরা এলাকার প্রতিটা অলিগলিতে যেখানে কাঁচা রাস্তা ছিল, কেএম দাস লেনের একটি প্রান্ত, যে প্রান্তটি স্বামীবাগের সাথে মিলেছে, সেখান থেকে আমরা কাজ শুরু করেছি। যেখানে একদম কাঁচা রাস্তা ছিল, মাটির রাস্তা ছিল, সেখানে কিন্তু আমরা পাকা রাস্তা করেছি। যেখানে আমরা আমাদের বিশ্ব রোড মানে অষ্টম গলি রেল লাইনের ওই পারে, সেই রাস্তা থেকেও আমরা কাজটা শুরু করেছি। এখন আস্তে আস্তে কিন্তু আমরা এলাকার প্রতিটি অলিগলি আমরা কাজ করেছি। তবে এখন এই মুহূর্তে আমরা কিছু সমস্যা দেখতে পাচ্ছি, যেটা উন্নয়নের জন্যই এই সমস্যাটা সৃষ্টি হয়েছে, উন্নয়নের জন্যই সমস্যা সৃষ্টি হয়েছে এবং সমাধানও সেই উন্নয়নের মাধ্যমেই হবে। আশা করি আপনারা জানেন, গত 1.5 মাস যাবৎ আমাদের এই টিকাটুলি ইত্তেফাকের মোড় থেকে এবং হানিফ ফ্লাইওভারের প্রান্ত পর্যন্ত যে যানজটের সৃষ্টি হয়, সেই যানজটের প্রধানতম কারণ আমরা জানি যে এখানে ডিপিডিসির যে কাজ করেছেন, একদম দিন রাত কাজ করেও তারা কিন্তু আমাদের এই অসহনীয় দুর্দশা লাঘব করতে পারেননি। এবং সেই সাথে ওয়াসার যে কাজগুলো করেছেন, আরএফএল কোম্পানি করেছেন, তারাও দুই পাশ থেকে একই সাথে কাজ করাতে জনদুর্ভোগ পোহাতে হয়েছে আমাদের এলাকা না তথা ঢাকাবাসী। আমি যদি তাই বলি যে, এবং এটা ইত্তেফাকের মোড় পর্যন্ত, শান্তিনগর পর্যন্ত এই জামগুলি হয়েছে শুধুমাত্র আমাদের এই রাস্তাটির জন্য। এই রাস্তাটিও মাননীয় মেয়র মহোদয় নতুনভাবে করার জন্য এবং 3 কোটি 20 লক্ষ টাকার টেন্ডার বাস্তবায়ন পথে, এবং এটাও কাজ অতি শীঘ্রই শুরু হয়ে যাবে। তো এমনিভাবে আমার এলাকায় আমরা আরও যে জিনিসগুলি দেখতে পাচ্ছি যে এখানে পদ্মা ব্রিজের যে একটা জন্য রেলপথের যে একটা রাস্তা হচ্ছে গোপীবাগ থেকে গোলাপবাগ, এই অংশটুকু আমার ওয়ার্ডের মধ্যে পড়েছে। এখানেও কিন্তু একটি দীর্ঘদিন মানুষ, 3 বছর মানুষ কষ্ট করেছেন। এখানে রেলের এটা আন্তর্জাতিক একটি দরপত্রের মাধ্যমে কাজটি হচ্ছে, অতএব এখানে আমাদের সিটি কর্পোরেশনের কোনো হাত নেই, তারপরও এখন কিন্তু কাজটি এগিয়ে যাচ্ছে। আমরা জানি যে এই 39 নম্বর ওয়ার্ডে একটি মাঠ রয়েছে সিটি কর্পোরেশন, যা এটা অনাবিষ্কৃত ছিল। কেন অনাবিষ্কৃত বলবো? এটাকে আমরা সবাই জানতাম বয়েজ ক্লাব মাঠ। আসলে এটা বয়েজ ক্লাব মাঠ না, বয়েজ ক্লাব মাঠটি রয়েছে সিটি কর্পোরেশনের জায়গার উপর, যেই জায়গাটি একটি 85% জায়গা, যেটা তৎকালীন চা বোর্ড থেকে সিটি কর্পোরেশন প্রাপ্য হয়েছিল। সেই মাঠটিকেও আমরা, যেখানে একটি ওই মাঠটি অব্যবস্থাপনা ছিল এবং এটা একটা মাদক আখড়া ছিল, এখানে বখাটেরা আড্ডা মারত রাত্রে, সেক্ষেত্রে মানুষের স্বাভাবিক গতিপথ ছিল না। তো সেখানে একটি স্বাভাবিক চলাচল এবং মানুষের আশেপাশে মানুষেরা, বয়স্কদের হাঁটার পথ এবং এই বাচ্চাদের, আশেপাশে মানুষের এই খেলাধুলার বাচ্চাদের জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য মাননীয় মেয়র মহোদয় এটাকে একটি সুন্দর মাঠ করে দিয়েছেন। তো এইভাবে আমাদের এলাকার কোন প্রান্তে আমরা কাজ করিনি। আমাদের জানেন, আজকে যে কাজটি দেখলেন যে সে বীর মুক্তিযোদ্ধা মুরাদ কমিউনিটি সেন্টার, সেই বীর মুক্তিযোদ্ধা মুরাদ কমিউনিটি সেন্টার 20 বছর আগে এটাকে র্যাব এটাকে অধিগ্রহণ করেছিলেন তাদের কার্যক্রম পরিচালনা করার জন্য। সেই কাজটি সরকারি সংস্থা যেতে 20টি বছর পার হয়েছে এবং আমাদের সেই সিটি কর্পোরেশনের কমিউনিটি সেন্টারটি আমাদের হস্তগত হয়েছে। এবং আজকে মাননীয় মেয়র মহোদয় সেটাই পরিদর্শন করেছেন, কীভাবে তার পূর্বের অবয়বে চলে যাওয়া যায় এবং মানুষের সামাজিক কেন্দ্রটিকে মানুষকে সচল করা যায় এবং মানুষের কাজে এবং এলাকাবাসী এবং আশেপাশে মানুষের জনসেবামূলক কাজে নিয়োজিত করা যায়। এবং যে কাজটি তার উদ্দেশ্য হলো সামাজিক কেন্দ্র কাজ করার জন্য, সেই কাজটিও আজকে উনি পরিদর্শন করেছেন, যাতে অতি দ্রুততম সময় উনি বলেছেন যে এটাকে মানুষের ব্যবহারযোগ্য করে দেওয়ার জন্য উনি আজকে ঘোষণা দিয়েছেন। তো এমনিভাবে আমাদের এলাকার এক অলিতে গলিতে প্রতিটা প্রান্তে আমরা কিন্তু উন্নয়নের, কি বলবো, উন্নয়নের ছোঁয়া লেগেই আছে। এবং আজকে ওয়াসার যে পানির জন্য যে কাজটি, সে কাজটিও আমার ওয়ার্ডে কিন্তু প্রায় শেষ পথে। হয়তো দুর্যোগ দুর্ভোগ হচ্ছে, কিন্তু এই দুর্ভোগ দুর্যোগ থাকবে না। আশা করি আগামী নির্বাচনেও আমরা আমাদের মাননীয় মেয়র মহোদয়ের পক্ষ থেকে আমরা যে কাজগুলি করেছি, মানুষ যদি আমাদেরকে সত্যিকারের অর্থেই মূল্যায়ন করে থাকেন, তাহলে নিশ্চয়ই আমরা এর সুফল ভোগ করব এবং আমাদের দ্বারা আমাদের জনগণও আগামী দিনের প্রত্যাশা নিয়ে আরও ব্যাপকভাবে এই উন্নয়নের ধারাকে আরও উচ্চতর পর্যায়ে নিয়ে আধুনিক এবং সচল ঢাকার যে প্রতিশ্রুতি আমাদের মাননীয় মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস দিয়েছেন, ঐতিহ্যের ঢাকা, সচল ঢাকা, বাসযোগ্য যে ঢাকা করার যে স্বপ্ন তিনি দেখিয়েছেন আমাদের ঢাকাবাসীকে, সেই ঢাকাবাসী সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমি একটি সারথি হিসেবে কাজ করে যাব। এই প্রত্যাশা নিয়ে আমি আমার এলাকাবাসীর পক্ষ থেকে এবং আমার এই মেয়রের পক্ষ থেকে আমি এবং আমার মহিলা কমিশনার কাউন্সিলর লাভলি চৌধুরীর পক্ষ থেকে আমরা এই সবাইকে ধন্যবাদ জানাই, এলাকাবাসীকে ধন্যবাদ জানাই। কারণ আমরা আশা করব তারা আমাদেরকে যে আস্থা রেখেছেন আমাদের প্রতি, সে আস্থা অনুযায়ী আমরা কিন্তু আমাদের কাজ করে গিয়েছি। আমরা সে কাজের মূল্য নিশ্চয়ই তারা মূল্যায়ন তারা নিশ্চয়ই সঠিকভাবে সঠিক সময় অবশ্যই করবেন, এই বিশ্বাস করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।